আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এভাবে গাছগুলো পড়ে যাচ্ছে এবং গাছ পড়ে যাওয়ার পর এই যে এই ধরনের আঠালো একটা পদার্থ বের হচ্ছে পেঁপের গা থেকে এবং সেখান থেকে পচনের সৃষ্টি হচ্ছে। এটাকে বলে পেঁপের মিলিবাগ রোগ।
যদি ছোট অবস্থাতে পেঁপের গুটিতে মিলিবাগের আক্রমণ হয় তাহলে পেঁপের আকৃতি এরকম বিকৃতি আকার দেখা দেয়, এ ধরনের আঠালো এক ধরনের পদার্থ বের হয় এবং হলুদ হয়ে অবশেষে এই গুটিটা ঝরে পড়ে। তাই মিলিবাগ প্রতিরোধের কীটনাশক জানা অত্যন্ত জরুরি।
মিলিবাগ রোগে যদি একটা পেঁপে আক্রান্ত হয় এবং আক্রান্ত হওয়ার পরও যদি সেটা সেরে যায় তাহলে কেমন হয় যদি দেখেন, এ ধরনের ক্ষত দাগে সৃষ্টি হবে আর ভালো হবে না, পেঁপেটা নষ্ট পেঁপেতে পরিণত হবে। মিলিবাগ হওয়ার পরে যদি ভালো হয়ে যায় এই সমস্যাগুলো দেখা দিবে, পেঁপের পচন তৈরি হবে, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। তো এই সমস্যার সমাধানের জন্য আজকে আমরা ব্যবহার করছি প্রথমত হেমিক্স। এটা হচ্ছে Copper Oxychloride, এটা ছত্রাকনাশক। ছত্রাকের আক্রমণ থেকে যেন গাছ রক্ষা পায় এই বৃষ্টিতে, সেজন্য আমরা ব্যবহার করছি প্রথমত হেমিক্স। তারপরে ব্যবহার করছি মিলিবাগের প্রধান ওষুধ হচ্ছে Confidor. কনফিডরটা ব্যবহার করছি। Confidor ব্যবহার করলে আপনি মিলিবাগ মিলিবাগের প্রতিরোধক এবং প্রতিষেধক এই দুইভাবে আপনি কনফিডরটা ব্যবহার করতে পারেন মিলিবাগ রোগে বিশেষ করে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে আমরা গাছকে ঠিকঠাক খাবার দিতে পারছি না, তো সেই জন্যে আমরা ব্যবহার করছি ফ্লোরা। এটা গাছের মাইক্রোনিউট্রিশন, এটা যদি ব্যবহার করা যায় তাহলে পেঁপের আকার, সাইজ এবং গঠনের পরিবর্তন হবে, সেই সঙ্গে গাছের পুষ্টি উপাদানও সমৃদ্ধ হবে। তাই আমরা এই তিনটা কীটনাশক আজকে একসঙ্গে ব্যবহার করছি। কিভাবে ব্যবহার করছি এটাও একটু জেনে যাবেন এবং পুরোটি না দেখে অবশ্যই স্প্রে করবেন না, এতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। মিলিবাগ প্রতিরোধের জন্য আমরা সর্বপ্রথমেই যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে Confidor সত্তর ডাব্লিউপি ইমিডাক্লোরোপিড। এটা পনেরো লিটার পানির জন্য আমরা ব্যবহার করছি এক পাতা করে, এই যে এই ধরনের পনেরো লিটারের জারকিন। পঞ্চাশ ডাব্লিউপি সক্রিয় উপাদান হচ্ছে Copper Oxychloride. এটা প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম করে আমরা ব্যবহার করছি। আর সেই সঙ্গে গাছের মাইক্রোনিউট্রিশন হিসাবে আমরা ব্যবহার করছি ফ্লোরা। এটা প্রতি প্রতি পনেরো লিটার পানির জন্য পঁচিশ থেকে তিরিশ মিলি ব্যবহার করা যাবে। এটা ব্যবহার করার পরে, এটা নেওয়ার পরে পানিগুলো এভাবে আমরা গুলিয়ে নিয়ে সমানভাবে যেন মিশে যায় সেভাবে ব্যবস্থা করার পরে স্প্রে করছি। সবশেষে জানা থাকে এই স্প্রেটা করবেন কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন এই স্প্রেটা পুরো পাতাটা জুড়ে দিবেন, এই যে পুরো পেঁপের গা শরীর যেন এভাবে ভিজিয়ে দিবেন, যেন করে এই যে দেখতে পাচ্ছেন যে পানিগুলো, এই পানিগুলো থার্টি পারসেন্ট গড়িয়ে পড়ে, তাহলে আপনার এটা উত্তম রূপে স্প্রে করা হলো। আশা করছি আমাদের ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।